ওরে বাবা রে, কাম করতে করতে মরতে হবে, জনমটা শেষ হয়ে গেল। এই ধান আর ইয়া চাষ করিয়া কোনো কিছু থাকলো? ঘরে ঘরে লইয়া কারা আটতাছে। বাজান তুমি নিখিলের চাওয়াল না, এটা লিয়ে কই যাও? ওই যে কান্দে
আরে কাকা, আমরা একটু ওই tiktok মিকটক ওই যে ভিডিও ভাইরাল হইলে পারে একটু কিসে কি যেন করে।
শালার গুড়া গাড়া কি সব tiktok ফিকটক না কি করে, গুড়া গাড়ার পড়ালেখা নাই, এদারে আমরা খাদ্য মরে আর তেল হয়। আজকেই তোর বাপেরে জানাবো, কোনো কাম নাই খাইয়ে দিয়ে দেশে tiktok আসছে।
বাজান হয়ে গেছে।
আরে মুড়ি গোড়াও খাইয়ে থুইছে, কামড় গে কামড় গে হ্যাঁ গো খাওয়া খালি, আর এদার দিয়া কামড় গেস কে না খাইয়ে রইতে হবে। আরে বাবা, পড়ি এবার কারা আইছি।
হ্যালো গাইস, আজকে আমরা এক হাজার ফলোয়ার ডান করছি, তো এই উপলক্ষে আজকে আমরা একটা ট্রিট দেব। তো আমরা দোকানের উদ্দেশ্যে যাচ্ছি, তো আপনাদের দোকানে গিয়েই দেখা হবে।
বাজান বইসো, দুইটা কথা কই।
না কাকা, আমাদের এক হাজার ফলোয়ার ডান হয়েছে, তাই আমরা একটা ট্রিট দেবো।
আমরা এখন কিছু খানা করবো।
কি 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 আরেকবার বলুন কি?
খানা করবো।
কইছি কি, ওই সব বাদ দিয়া পড়ালেখা করো। মোর পোলারাই যে পড়ালেখা করে হাতের কামও শিখছে, কদিন পর চাকরি বাকরি করবে। তোমরাও তো বয়স হয়েছে, তোমরাও কিছু করবা। কি সব ফাউদ্রামি শুরু করছো, পোলা গুলা ধ্বংস হয়ে গেল। মোবাইল মোবাইল করতে করতে জীবনটা শেষ করবে, অগ দিয়ে কিচ্ছু হবে না। বাজান ঘরে আসোস?
জি বাজান।
পড়িস বাবা, পর পর, তোর সামনে মাস্টার্সের পরীক্ষা বাবা, তোরে দিয়ে ভালো কিছু করতে হবে।
হ্যাঁ বাজান।
শেষ, সব শেষ করবে, পোলা গুলা শেষ হয়ে গেছে। এই মোবাইল মোবাইল করে গিয়ে শেষ, পড়ালেখা সব শেষ কইরা এখন এই সব দিয়ে ঘুরে ফিরে বেড়াইতেছে। মুগুতারে উতারে খাওয়াবা, পরীক্ষা পরীক্ষা দিয়ে একটা পাস করতে পারবে না। কইলাম চলা ছোট ঘুরেই দে, আর আসতে পারবে না। রে গিলি খেলে ছাওয়ালটা না। দাঁড়াও বাজান, কাকা তুমি মোর পোলাটারে নিতে রো, ওইটা সারাদিন বসকে বসকে ঘরের ভিতর থাকে, তা কোনো তা পারে না, তোমার সাথে একটু নিতে রো।
ওরে কাকা, আপনার পোলারে পড়ালেখা করান, পড়ালেখা করাইয়া ডাক্তার ইঞ্জিনিয়ার বানান। এখন আমরা নিতে পারতাম না, এখন আমাকে অনেক ফলোয়ার।
সো নিখিলের ছাওয়ালটা তা পয়সা বানাই বানাইয়ে কেমনি কি করে গেল, বাড়ি ঘরে করে গেল। আমাকে দামড়াটাই দামড়াটাই পড়ালেখা করে, দামড়াটা পর দামড়া পর।